হ্যালো বন্ধুরা, welcome to Mahishadal. তো আজকে আমি চলে এসেছি আমাদের প্রাণের শহর মহিষাদলে। তো আজকে ছিল আমাদের 250তম রথযাত্রা। আমাদের বলতে এটা হচ্ছে আমাদের মহিষাদলের রাজবংশের রথযাত্রা, যেটা দেখতে দূর দূরান্ত থেকে সবাই আসে। তো আমাদের এখন রথ হচ্ছে 13 চূড়ার রথ। তো আমরা আগে ছোটোবেলায় শুনেছিলাম যে আগে আগে রথ টানা হতো হাতি হাতি দিয়ে, অনেক কিছু গল্প শুনেছি আমরা। আমার বাড়ি মহিষাদলের খুব কাছাকাছি। তো আমরা প্রত্যেক বছরই আসি, প্রত্যেক বছরই এরকম অজস্র ভিড় হয়। তো এবছরও সেম বৃষ্টি হয়েছিল, এখন বৃষ্টিটা একটু বন্ধ আছে। তো প্রত্যেক বছরই প্রায় বৃষ্টি হয়। আগের বছর ভাই শুকনাতে রথ টানা হয়েছিল, বাট দেখতে পাচ্ছ মানুষের মানে অসংখ্য ভিড়। তো আমি বলতে চাই যে তোমরা যারা দেখেছিল, রথে এসেছিলে, সবাই একটু কমেন্ট করে জানাও। তো এরপরে আমি একটা চ্যালেঞ্জ করি। চ্যালেঞ্জটা হচ্ছে, যারা জানে আমি হচ্ছে মোটো ব্লগার, আমি মোটো ব্লগ করি। তো আমার একটা চ্যালেঞ্জ ছিল যে আমাকে এই ভিড়ের মধ্যে রথ পর্যন্ত পৌঁছাতে হবে বাইক নিয়ে। ভাই হ্যাঁ, যেটা ছিল একটা হয়তো অসম্ভব ব্যাপার, মানে যে জানে সে ঠিক ভালোভাবেই জানে যে আমি কেন বলছি। সো আমার ওই চ্যালেঞ্জটা লাস্টে কমপ্লিট করতে পেরেছি না পারিনি তোমরা দেখবে। তো ততক্ষণ তোমরা আমার এই রথের যে রথযাত্রার যে ভিডিওটা তোমরা এনজয় করো। তারপরে আমি তোমাদের ওই চ্যালেঞ্জ ভিডিওটা দেখাবো, আমি করতে পারলাম কি পারলাম না।
It's a little secret, yeah. Now get in and let's go. Oh, जाने जाना, ढूंढे तुझे दीवाना, सपनों में रोज आए, आ जिंदगी में आना। ओ जाने जाना, ढूंढे तुझे दीवाना, सपनों में रोज आए, आ जिंदगी में आना। Girl, am I dreaming or is this the real thing? You know I can't fight it, I can't stop this feeling. You made me wanna give all away. You made me wanna give all away. Oh, oh, oh. Keep it on the DL, oh, oh, oh. Anybody asking? No, no, no.
Guys চলো যাওয়া যাক। প্রবীরের কথা শুনে যাচ্ছি, দেখো লো ফিউল লেভেল চলে আসছে, ঠিক আছে? চলো let's go. যাওয়ার একটাই রিজন ভাই, এত কেন কম ভিড় হবে, আমাকে গলত প্রুভ করতে হবে, ঠিক আছে? Mahishadal যেন আমাকে গলত প্রুভ করে।
মোটো ব্লগার বাইক নিয়ে রথ দেখবে, ঠিক আছে, মেলাও রথ বাইক নিয়ে দেখবে। ভাই ভাই সত্যিকারের তো ফাঁকা। ভাই সত্যিকারের ফাঁকা। না না এখানে ভিড়, ফাঁকা বললেই ভিড় যাচ্ছে, কি ব্যাপার? আমি রেডিয়েটার চলার অপেক্ষা আছি। আজকে মিশন হচ্ছে রথ দেখাবো, ঠিক আছে? তো মিশনটা যদি না কমপ্লিট করি তোমরা আনসাবস্ক্রাইব বলো যাই বলো সব করে দেবে, ঠিক আছে? এই তো প্রবীর এইখানেই খাতাম হয়ে যাবে ভাই। আসার সময় দেখা যাবে, বাট যাবো ভাই। মিশন নিয়েছি, রথে যাবো, রথের দিন রথে যাবো, বাট এই ভিড়ের মধ্যে থেকেই যাবো। রেডিয়েটার চলতে তো কি হয়েছে, যেটা চ্যালেঞ্জ নিয়েছি সেটা তো কমপ্লিট করবোই। আমি ভাই চ্যালেঞ্জ নিতে খুব ভালোবাসি। ভাই মেলাতে বাইক নিয়ে ঢুকে যাবো। ভাই একাই এসেছি ভাই, গ্রুপ আমার দরকার নেই ভাই, যারা যেরকম তাদের সাথে। রিয়েকশন তো খাক হবে, বাট আমার গাড়ির অবস্থা খারাপ হবে আমি জানি। किसी का ज्यादा एटीट्यूड मुझे पसंद नहीं है। মিশন রথ দেখানা, ঠিক আছে? রথ তো আজকে দেখাবোই, তোমরা আমার ফলোয়ার ভাই। KOUSHIK BARMAN challenge নিতে খুব ভালোবাসে, চলো রথ তো দেখাবোই। আসতে রে ভাই, লেগে গেল তোর। ভাই রথ, রথ মিশন রথ, ওকে। রেডিয়েটারের আওয়াজটা শুনেছো ভাই? গাড়ি গর্জন করছে ভাই। এখন ছোট পুলে আছি।
ভাই খতরনাক সিন হচ্ছে এসব জায়গায়। তো আমি রথ দেখাবো বলেছি, রথ দেখাবো, ঠিক আছে? ফলোয়ারকে ডিসঅ্যাপয়েন্ট করবো না। ও সেট ভাই, চলো। ভাই আবার রেডিয়েটর চলে গেছে, খতরনাক সিন হচ্ছে এখানে ভাই। না ভাই ডিআর নিয়েছি যখন কমপ্লিট করবো। গাইস প্রবীর হার মেনে গেছে, বাট আমি হার মানবো না। KOUSHIK BARMAN যে ডিআর নেয় সেটা একদম পূরণ করেই তারপরে ছাড়ে, ঠিক আছে? রথের কাছে যাবো তো যাবো। ভাই রেডিয়েটার একদম গর্জন করছে, জাস্ট বন্ধ হলো। ভাই এটা কোনো পরের দিন নয়, ঠিক আছে? রথের দিনে সেম ডেতে আমি, ঠিক আছে, সেম ডেতে ব্লগ করছি, সেম ডেতে বাইক নিয়ে এসেছি ভাই। চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, আমি যাবো। মামু যাচ্ছে ভাই, মামু বাইক গাড়ি নিয়ে যেতে পারে, আমরা বাইক নিয়ে যাবো না নাকি? চলো ভাই, রথ তো দেখাবো গাইস, কেউ আটকাতে পারবে না। তো এইখানে রথ দাঁড়াতো, ঠিক আছে, তোমাদেরকে দেখিয়েছি আগে, তারপরে আইসক্রিম খাবো। আগে রথ দেখাবো, তারপরে আইসক্রিম খাবো।
কৈলাস মন্দিরের কাছে। ভাই ডেয়ার নিয়েছি যখন কমপ্লিট করব। দেখো ফাইনালি দেখো লাকিকে নিয়েই পৌঁছেছি, রেডিয়েটার চলছে। ভাই আমি আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করেছি দেখো, ঠিক আছে। ক্লোজ আপ শট কীভাবে দেবো আমি বুঝতে পারছি না, কারণ হচ্ছে আমার কাছে তো ফোন নেই, তো আমার মানে এতেই যা ভিউ আসে সেটা তোমাদেরকে ম্যানেজ করতে হবে। বাট দেখো আমি আমার চ্যালেঞ্জ কমপ্লিট করেছি, ঠিক আছে। বাইক নিয়েই এসেছি সেম ডেতে, কবির সেম ডেতে, যেদিন রথ সেদিনই এসেছি। বাট এখানে একটা লাইটের ব্যবস্থা করলে খুব ভালো হতো। চলো আমি ক্লোজ আপ ভিউ দেওয়ার চেষ্টা করছি, বাট কিছু করার নেই ভাই, মোবাইলটা থাকলে আরও ভালো করে ভিউ দিতাম। ভাই ক্যামেরাতে বেশি চার্জ নেই, তোমাদের চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করে একদম কমপ্লিট করে দিয়েছি। দেখো রথের সামনে আছি, সেম ডেতে বাইক নিয়েই এসেছি, দেখতে পারো লাকি এখানে আছে। তো ক্যামেরাতে বেশি চার্জ নেই, বাট কিছু একটা হালকা কাজ আছে, ঠিক আছে, আবার স্ট্যান্ডের দিকে যেতে হবে, ঠিক আছে। ভাই ব্লগ যখন তখন এন্ড হতে পারে, ঠিক আছে, কারণ গোপ্রোতে বেশি চার্জ নেই। চার্জ বলতে কখন থেকে বেরিয়েছি তোমরা তো জানো, তো তাই বেশি চার্জ নেই। ভাই আমি চ্যালেঞ্জেস নিতে খুব ভালোবাসি, আর দেখো চ্যালেঞ্জ তোমাদেরকে কমপ্লিট করে আমি দেখিয়েছি। ওকে গাইজ, বড় পুলে আছি, ঠিক আছে, মানে ব্লগটা এন্ড করার টাইম এসে গেছে, তাই জন্য আবার অন করলাম, কারণ আমার গোপ্রোতে ভাই মানে খুব লিমিটেড চার্জ আছে, 2% চার্জ আছে, ঠিক আছে। সো ব্লগটা এন্ড করে দিচ্ছি, দেখি যদি রিয়াকশান বাগেরা পাই তো আমি অ্যাড করে তোমাদেরকে দেখাবো, যেরকম তোমরা জানো আমার ব্লগের। সো চলো বাই বাই, টাটা। যারা যারা সাপোর্ট করতে চাও তো আমাকে করতে পারো, কারণ আমি আমার অনেকজনের সাথে মেলাতে দেখা হলো, ঠিক আছে, খুবই ভালো লাগলো। তো এরকম হলে তোমরা আমার সাথে ডাইরেক্ট ডিরেক্ট কথা বলতে পারো, কোনো চাপ নেই ভাই, তোমরা আমার বন্ধু। চলো টাটা।